কি তোর
হ্যাঁ একটু জায়গাটা আপনার দেখতে আসছিলাম আর কি। আইসা পর
তোমার কয়টা ফ্যাশন শো দেখাইলাম, ওই দেখবা।
ফ্যাশন শো মানে?
ফ্যাশন শো মানে যে আডে বেটিন কিবা আডে যান আমরা মালাঙ্গি স্কুলে ম্যাডামরা এক বেটি।
ও বুঝছি বুঝছি বুঝছি, মানে তুই যে মহিলারা কে কেমন এই প্রতিভাগুলো তোর ভিতরে আছে।
ও হো হো আমার হলাটা তুমি ধরো দেখো কিবা আডে।
ওকে দিস একটু।
এই এক ম্যাডাম আছে কতখানি বড় আসাটা আমারটা তো সিবলে বাডে
হ্যাঁ আয় এরম সেম।
হ করে। এবার আরেকটা বেটি আছে সিকোনা দি ভাষা না কিবা আটবো হুকটি ঢুসাই বাডে
ওই যে ওই যে ওই যে আর দরকার না, আর দরকার না,
গুবার যেও তাই কত টির মধ্যে আছে গুবার যেও তাই দেয় এবারে
প্লিজ আমি আর তোর এই কথাগুলো শুনতে চাই না।
এবারে এবারে আগে হয়ে যাচ্ছে আগা উড়ে হয়ে যাচ্ছে বুঝছো।
হাই রে, সে তো পাগল হয়ে গেছিস তুই।
এইটা এইটা আমার লাঠি দেখো।
এই যে তোর এনে একটা আছে না, ওই যে তোর তুই বলছিলি যে ম্যাডাম তোর
আরে এক ম্যাডাম আছে কুচ্চা মুরগি এবার বই তাই এবার বল কুচ্চা মুরগি ক্লাসটা যাবে এবার বলবো কবে এই পড়া শিখে আসছো, পড়া পড়া শিখে আসছো, এই
রাইট রাইট, হ্যাঁ সাদিয়া ম্যাডাম, সাদিয়া ম্যাডাম
কাই পড়া শিখে আসছো, ওই দাঁড়া কথা কবে ব্লাস্টারটা দে ডাস্টারটা দে বাড়ি মেরে মাথাটা হাত করে দিলাম, ডাস্টারটা দে বাড়ি মেরে।
বাস। ও আসলে মূলত হেলে পড়াইতে জানে না।
আরে এবার কুচ্চের মধ্যে মাথা কয় পড়ো পড়ো ঘন্টা চলে যাচ্ছে পড়ো পড়ো বলে লোকে বেটি তুই তো নিজে তো কুচ্চা মুরগি তারপরে কি তা তুই হরাইবি মনে মনে কই আর আর কথা না কুচ্চা মুরগি এ বেটে এবারে
আরে ওই যে ওই স্যারটা আসছিল যে কালি যে এরম হয়তো একটা ছেলে মেয়ে কথা কইলে
এবারে হে আমরা কালাম মজাইতাছে এক বেটে এবারে দাতে ওয়ালাইকুম সালাম ভাবি।
সালাম আলি দিছে, সালাম আলি না।
হে যে এবারে দাও না রে ম্যাডাম এ কুচ্চা মুরগি ম্যাডাম এবার এবারে বেটি নাম তো কুচ্চা মুরগি এবারে
আচ্ছা দেখছি। হ্যাঁ ও কুচি মুরগি দেখাইছে, ও হাঁটাটা, ও আচ্ছা আচ্ছা রাইট, স্লো স্লো করে এমনি হাঁটা, মোটা অনেক ছিল।
এবার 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 ঘুরে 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 ঘুরে
হুম। আরে আজ যে সাত দুইজন এক ছেলে মেয়ে কি কইছিল জানো, খেলার দিন কইতাছে I I তোর টক নিয়ে উঠে উঠস না মেয়েদের সাথে ইয়া ইয়া মারার জন্য।
প্রেম করেছে এসে একটা হুঙ্গা স্যার কি তোরে ও আরেকটা ম্যাডাম আছে কি তোরে যদি সেরেনের উনাটা যদি এবার সাইডে যদি একটু বার হতে কই বাপ দরস না কি গুর গুর এটা কিটা লটকায় লইছ সুন্দর শরীরটা ঘুরে আইতারস না।
হ্যাঁ না আমার স্কার পড়লে উপরে এটা থাকে না তো পরে।
হ মানে কত সেরেন বুঝো না বাপ ধরে এবার দেয় না ওরে এবার লাঠি দে এবার লাঠি দেবে গুতা দে নিচে না মারি সাইড করে এই তো রে ম্যাডাম জানো কি আর হরাই তোরা।
হুম হুম এটা তো নিচে নামায় ফেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা আরেকটা স্যার আছে বসির মতো দেয়
আর এই যে স্যার যে না না এই স্যার এভাবে কথা কয় কেন, মূলত এভাবেই কথা কয়।
এবার বসির মতো ডোহান মারে।
তোর তো অনেক প্রতিভা আছে।
হুম
যাস কই?
কি বেরিয়েছে কয় গীতা খাইবা যা তাসে তো তো খাইবা
এটা হচ্ছে যে এবারে রিয়া নাম কি জানি কই যে দাদু বলছিল না, গেছিলাম।
হুম ক কিতা খাইবা কিতা খাইতা যা তাসে তো তো খাইবা, ভালো লাগে না গরমের মধ্যে তারা ওটা। হুনাতে জুমে ফারাক হয়েছে, একটা সার আইছে লুচ্চা বুঝছ, খালি হুঙ্গা গিরি আলাপ করে বুঝছ, খালি তোরা কই গুছুল রস এইটা সেইটা এটা খারাপ খারাপ আচ্ছা স্যার হইছে বাপের সমান না, তুই একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি হস, তুই হইছিস গুরু, বাবা মায়ের হরে তো শিক্ষক না, বাবা মা তো শিক্ষা দেয় বাড়ির মধ্যে, তোরা সেনা শিক্ষক, তোরার কাছে বাচ্চাটা সারাদিন তাই তুই সেনা সুশিক্ষা শিক্ষিত হবে, তোরা কি কইছে কুশিক্ষায় তুই শিক্ষিত হতে, তো এটা তো যাবা খারাপ কথা কয়, এটা হুঙ্গা সার লুচ্চা বউটা পাত্তা দেয় না জান, লুচ্চা গিরিত লাগিয়ে লাগিয়ে সুন্দর ছেলে দেখলে হিসাটা সারেন আমরা হিসাটা বইতে।
আল্লাহ, স্যার এরকম হলে তো সমস্যা। আয় ভালো ইয়া হয়ে গেছে। হ্যাঁ, পরে সব তোর মেয়েরা কি বুঝতে পারে যে স্যার এরকম কথা কইতে চায়?
হুম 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 না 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 না, এটা কইতাম গাড্ডার ধরে বাহারে দিত, বুঝো না প্রভাবশালী সারে দে এর লাগে আর এটা বাহার জানা তো এটা আর স্যার হয়েছে বাপের সমান, হ্যাঁ শিক্ষিত বাচ্চা তো দেখ হাঞ্জে হয়েছে, দেখ হাঞ্জে হয়েছে।
পাতা দেন। কি আসতেছি? হ্যাঁ যাবো। ওকে। হ্যাঁ কেন?